শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, ওখানে দেখাচ্ছি যে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি, মেজো ভাইয়ের শ্বশুর বাড়িতে যাব। ওখানে গাড়িতে রয়েছে আমার মেয়ে, আমি, আমার বর, আমরা তিনজন। ওটা এখানে রইল আমার ছোট ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, সবাই সবাই মিলে একটু চলে আসলাম তোমাদের মাঝে। দেখো, চশমা পরেছে, ওটা হলো আমার বড় ভাইয়ের বউ, আর ওটা হলো আমার ছোট ভাই। আর ওখানে রয়েছে ভাইপো, ভাইঝির। তারপর শুরু হলো খাওয়া দাওয়া, মিষ্টি খাওয়া শুরু হয়েছে। প্রথমত মিষ্টি দিয়েছে। এই যে আরেকজন ক্যামেরাম্যান রয়েছে, উনি হলো আমার দাদু হয় সম্পর্কে। দাদুকে নিয়েছি, আমার বৌদি ওখানে বসলো আমার ভাইঝিকে নিয়ে। সবাই আমরা নিজেদের লোক। ওটা হলো মেজো ভাইয়ের শ্বশুর বাড়ি। ওখানে আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তাই তোমাদের মাঝেও নিয়ে আসলাম। তোমাদেরকে ছাড়া তো আমি আর চলতে পারছি না, তাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে। যে ওখানে আমার মাসিমণি আছে, মাসির ছেলে আর মাসিমণি, পুরোটাই আমাদের নিজের লোক। এই যে ওটা হলো আমার বোনের, বড় বোনের মেয়ে, ও ছোট্টটা হলো আমার নাতনি। ওই ভাইয়ের বউ বসে আছে, খাওয়া দাওয়া করছে। ওটা হলো আমার, সবাই, আমরা সবাই নিজেদের লোক, কেউ কাকু, কেউ জেঠু আছে, সবাই। আমার বড় বোনের জামাই আর আমার বর এক জায়গাতে বসলো খেতে। দেখো আমার বৌদি কি দিচ্ছে তোমাদেরকে। বৌদি কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব মজা করতে জানে আমার বৌদি। তিন বৌদি, তিনও বৌদি আমার বড়। আমি ওদের ননদ তো, আমার সঙ্গে সবসময় মজা করেই চলে।
খাওয়া দাওয়া পরিবেশন হচ্ছে, এখন ভাত খাওয়া চলছে। ওটা আমার বাইজি, বাইজির মেয়ে। আমার বাইজিও কিছু দিচ্ছে তোমাদেরকে। আমি কিন্তু আমার ভাইয়ের বউকে বেশি টার্গেট করে রাখলাম, বলছি, "তুমি খাও, আমি তোমাকে তুলবো।" ওটা হলো ভাইপো, দুজন ভাইপো। ওটা হলো আমার বড় বোনের জামাই, ওটা হলো আমার বর। তারা দুই ভাইরা এক জায়গাতে বসলো। আর আমি তাদেরকে ভিডিও নিলাম, আমি কিন্তু তখন খাইনি। যে ওখানে আমি বসলাম খেতে, আমার বাবা রয়েছে সাইডে, আমি আর আমার বাবা। আচ্ছা, এই সাইডে রয়েছে আমার একজন দাদু আর পিসু, দুজন। এই যে, ওটা হলো পিসু। এখানে রয়েছে আমার মা, মাসি, বড় বোন, সবাই। এই যে ওটা হলো আমার বড় বোন, ওটা ছোট মাসি, মেজো মাসি। ওটা হলো আমার মা। আবার চলে আসলো আমার, তোমাদেরকে কিছু দিলাম, এটা বেগুনি দিয়েছি তোমাদেরকে। খুব গরম ছিল, গরমের জন্য খেতে পারিনি। তারপর খাওয়া দাওয়া শেষ হলো, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে সবাই পাশে থাকবে বন্ধুরা। নতুন বন্ধুদেরকেও বলছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। বাই।